যা দেখা পাগল আমি কি কইতাম সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে সবচেয়ে খারাপ নারী হিসেবে পরিচিতি পাওয়া মেয়েটার নাম রিধি যে কিনা বান্ধবীর বয়ফ্রেন্ডের সাথে কক্সবাজার গিয়ে রাত কাটিয়ে আইফোন কিনে ভাইরাল হয়েছিল ভাইরাল হওয়ার পর তার জীবনটা রীতিমতো নরকে পরিণত হয়ে গিয়েছিল কিন্তু হঠাৎই তার জীবনের স্বর্গ হয়ে আসে পারভেজ নামক একটা ছেলে যে রিধিকে ভালোবাসার কথা বলে তার গোপন ভিডিও বিক্রি করে টাকা রোজগার করত এমনটাই দাবি জানিয়েছে রিধি তবে ঘটনা কি আসলেই তাই তো চলুন ঘটনার আসল জেনে নেওয়া সম্প্রতি রিধি একটা কনফেশন প্রতিষ্ঠানে নিজের বক্তব্য প্রকাশের সুযোগ পায় তাও আবার টাকার বিনিময়ে সেখানে গিয়ে সে এমন এমন কথা বলেছে তার কথা শুনে মনে হচ্ছিল এতদিন তাকে সত্যটা বলার সুযোগই দেওয়া হয়নি কিন্তু ঘটনা কি আসলেই যেটা সে বলছে টিকটকের মাধ্যমে পারভেজ নামক একটা ছেলের সাথে পরিচয় হয়েছিল রীতি যদিও ছেলেটি হিন্দু ধর্মবলাম্বী ছিল তবুও ছেলেটিকে অনেক ভালোবাসত সে এমনকি ওই ছেলেটার সাথে যখন তার ঝগড়া হতো সেই সময়টা নাকি প্রচন্ড ডিপ্রেশনে কাটত তার কিন্তু তারপরেও ওই ছেলেটার প্রতি নাকি তার অন্যরকম একটা মায়া জন্মেছিল পারভেজ নামক ছেলেটার মা নাকি তাকে আশ্বাস দিত যে তার নিজের ছেলের সাথে সে রিধির বিয়ে দিবে অবশ্যই দিবে তাই তো ভরসা পেয়ে একটা সময় তাদের সম্পর্ক ভালো চলছিল রিধি টিকটক থেকে যে টাকাটা ইনকাম করত সেই টাকাটার কিছু অংশ সে পারভেজকে দিত হাত খরচের জন্য কখনো কখনো সে তার অঙ্ক বিশ হাজারও ক্রস করে যেত রিধি মনে করত সে যে ছেলেটাকে ভালোবাসে তাকে টাকা দিতে ক্ষতি কিসের তাই কখনো এসব নিয়ে ভাবতেও না সে কিন্তু একদিন হঠাৎই ওই ছেলেটা রিধির কাছে তার গোপন ভিডিও চেয়ে বসে ভিডিও কলে এসে রিধি তার বয়ফ্রেন্ড এর আয়েস মেটায় খুশি খুশি কিন্তু তার বয়ফ্রেন্ড যে সেগুলো স্ক্রিন রেকর্ড করে রাখবে সেটা সে কল্পনাও করতে পারেনি বয়ফ্রেন্ড তো এরকম ভিডিও চাইতেই পারে এটা নাকি তার কাছে নর্মাল মনে হতো কিন্তু সে যে স্ক্রিন রেকর্ড করে সেটা বিক্রি করবে সেটা রিধি জানতো না মূলত ওই ছেলেটা পাঁচশো থেকে পাঁচ টাকায় রিধির এসব ভিডিওগুলো বিক্রি করত। এবং প্রচুর টাকা কামাতো একদিন রিধি যখন সবকিছু জানতে পারে তখন সে তার বয়ফ্রেন্ডকে অনেক অনুরোধ করে এবং পায়েও পড়ে যেন সে ভিডিওগুলো ডিলেট করে দেয় সে আর এরকম কাজ জানো না করে কিন্তু তার বয়ফ্রেন্ড তার কথা শোনে না আর তার বয়ফ্রেন্ডের উপর রাগ করেই নাকি এখন পুরোপুরি প্রফেশনাল ভাবে সে এই কাজ করে আমাগে যে পাবে মধু মধু করবে বুঝছো আমি একটা তার বয়ফ্রেন্ড এবং বান্ধবীরা মিলেই নাকি তাকে আজকে খারাপ করেছে প্রথম অবস্থায় সে খারাপ খারাপ ছিল না তার তার এই হওয়ার পেছনে নাকি বান্ধবী এবং তার এই বয়ফ্রেন্ড যদিও রীতি এই সমস্ত মন্তব্য করার পর সে আরো বেশি গালি খাচ্ছে লোকজন বলছে সে কোনো যৌক্তিক কথা বলছে না সে প্রথম অবস্থায় অন্যের বয়ফ্রেন্ডকে নিয়ে টানাটানি করেছে এবং তাদের থেকে টাকাও নিয়েছে এবং পরবর্তীতে তার সো কল পারভেজ নামক বয়ফ্রেন্ডের সাথে যেটা সে করেছে সেটা তার একদমই করা উচিত হয়নি নিশ্চয়ই টাকার ভাগ সেও নিত তো ভিউয়ার্স আপনাদের কাছে কি মনে হয় এই পুরো ঘটনায় কি আসলেই রিধির দোষ নাকি তাকে আসলেই খারাপ বানানো হয়েছে অবশ্যই আপনার ব্যক্তিগত মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না